আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের শিখন অভিজ্ঞতা ১ মিডিয়া ব্যবহার যত্ন হই, আমরা এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন সমাধান করব, যা তোমাদের বার্ষিক পরীক্ষা অনেকটা সহায়তা করবে। ১ নম্বর প্রশ্ন হচ্ছে সবচেয়ে শক্তিশালী মিডিয়া কোনটি? হচ্ছে টেলিভিশন। ২ নম্বর, ভালো থাকার উপায়গুলো সঠিকভাবে জানার জন্য নিচের কোনটি দরকার? গো সঠিক উৎসের ব্যবহার। ৩ নম্বর, নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যম? একটা হচ্ছে কি ফেসবুক হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। নিচের কোনটি ইলেকট্রনিক মিডিয়া? এটা হচ্ছে কি টেলিভিশন হচ্ছে ইলেকট্রনিক মিডিয়া। সোশ্যাল মিডিয়ার উদাহরণ কি? সোশ্যাল মিডিয়ার উদাহরণ হচ্ছে কি ইউটিউব। ইউটিউব হচ্ছে কি সোশ্যাল মিডিয়ার উদাহরণ। ৬ নম্বর, সুস্থ ও আনন্দময় পৃথিবী গড়ে তুলতে কারা অগ্রণী ভূমিকা পালন করে? সুস্বাস্থ্যের অগ্রদূত। সোশ্যাল মিডিয়া হলো ফেসবুক, ইউটিউব এবং টিকটক, এই তিনটা হচ্ছে কি সোশ্যাল মিডিয়া। সুস্বাস্থ্যের অগ্রদূতের অন্যতম কাজ কি? অন্যতম কাজ হচ্ছে কি ২ নম্বর, নেতিবাচক থেকে মুক্ত থাকতে সতর্ক হওয়া, মিডিয়ার প্রচারণা গভীরভাবে সংরক্ষণ করা। ৯ নম্বর, করোনাকালীন মিডিয়ার কোন প্রচারণটি আমাদের সাহস জুগিয়েছে? ভয় নয়, সচেতনতায় জয়। ১০ নম্বর, করোনা সম্পর্কে বিস্তারিত ধারণা পেতে কারা সবচেয়ে বেশি সহায়তা করেছিল? ১ নম্বর কিন্তু মিডিয়া। ১১ নম্বর, জলবায়ু পরিবর্তন ও এর প্রভাব সম্পর্কে আমরা কিভাবে সবচেয়ে বেশি অবগত হই? মিডিয়া থেকে। ১২ নম্বর, কোন ধরনের মিডিয়া সবচেয়ে বেশি বিভ্রান্তিকর সংবাদ ছড়ায়? সোশ্যাল মিডিয়া অনেক ভুল তথ্য ছড়ায়। ১৩ নম্বর, কোনটির মাধ্যমে আমরা সাইবার বুলিংয়ের শিকার হই? এটা হচ্ছে কি ফেসবুকের মাধ্যমে আমরা কি সাইবার বুলিংয়ের শিকার হই। ১৪ নম্বর, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর খাবার জাঙ্ক ফুড, কোমল পানীয়, প্রক্রিয়াজাত খাবার, এই তিনটাই হচ্ছে কি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ১৫ নম্বর, কোন ধরনের সামগ্রী বিজ্ঞাপনে মানুষ হীনমন্যতায় ভোগে? রং ফর্সাকারী ক্রিম, যেগুলো মেয়েরা সবচেয়ে বেশি ব্যবহার করে। ১৬ নম্বর, নিজের কোনটির মাধ্যমে দূরে থাকা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে ভাব বিনিময় সহজ হয়? Social media. ১৭ নম্বর, স্থূলতা ও ওবেসিটির সাথে সম্পর্কিত উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কোলেস্টেরল বৃদ্ধি পাওয়া, তিনটাই হবে।
20 নম্বর, গণমাধ্যমের উপাদান কোনটি? চলচ্চিত্র। 21 নম্বর, জনসাধারণের নিকট সংবাদ বা মতামত ও বিনোদন পরিবেশনের মাধ্যম কোনটি? গণমাধ্যম। 22 নম্বর, নিচের কোনটি দেশ বা বিদেশের মানুষের সঙ্গে যোগাযোগ সহজ হয়? ইন্টারনেটের মাধ্যমে। বর্তমানে সামাজিকীকরণের সক্রিয় ভূমিকা পালন করছে কোনটি? ইন্টারনেট। প্রিন্ট মিডিয়া কোনটি? প্রিন্ট মিডিয়া হচ্ছে কি সংবাদপত্র। প্রিন্ট মিডিয়া হচ্ছে কি সংবাদপত্র। এদিকে আমরা যদি 30 নম্বরটা দেখি, কোনটি প্রিন্ট মিডিয়া? প্রিন্ট মিডিয়া হচ্ছে কি লিফলেট হচ্ছে কি প্রিন্ট মিডিয়া। নিচের কোনটি বিজ্ঞাপনটি নেতিবাচক প্রভাব ফেলে? Junk food. কোনটির মাধ্যমে আমরা সাইবার বুলিংয়ের শিকার হচ্ছি? ফেসবুকের মাধ্যমে। নিচের কোনটি ওবেসিটির ক্ষতিকর প্রভাব? উচ্চ রক্তচাপ, যেটাকে আমরা কি বলি যে হাইপার টেনশন, যেটাকে আমরা বলে থাকি। 34 নম্বর, নিচের কোনটি সাইবার বুলিংয়ের উদাহরণ? কারো নামে বিব্রতকর পোস্ট করা, এর মধ্যে কি এটাকে বলা হয় সাইবার বুলিংয়ের অপরাধ বলে গণ্য করা হয়, সাইবার বুলিং। 25 নম্বর, নিচের কোনটি সোশ্যাল নেটওয়ার্ক নয়? এটা কি? এটাকে হচ্ছে ইবে বলা হয়। নিচের কোনটি পেশাদার নেটওয়ার্কিং? আর হচ্ছে কি লিঙ্কডইন। এবং 35 নম্বর, যে কোনো তথ্য গ্রহণের নিচের কোনটি করণীয়? খ নম্বর, তথ্যটি উৎস বা সত্যতা যাচাই করা। এগুলো ছিল গুরুত্বপূর্ণ তোমাদের কি প্রশ্ন। যদি ভিডিও ভালো লাগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী যে কোনো ভিডিও খুব দ্রুত তোমরা পেয়ে যাও। আসসালামু আলাইকুম।